আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি MH Jewel Pro Jewel ভাই। তো আজকে সেরা অফার, সেরা অফার আপনাদের প্রিমিয়াম মাশরু যে আপনার শার্টিন বেনারসির উপরে একদম চ্যালেঞ্জ করা অফারে কাতান শাড়ি থাকবে মাত্র 2500 করে। তো ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। একদম চ্যালেঞ্জ করা অফারে শাড়ি থাকবে। তার আগে আমাদের ঠিকানা, আর আপনারা সবাই জানেন যে বৃহস্পতিবার করে আমাদের মার্কেট বন্ধ থাকে। তো আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city 34 number showroom MH Jewel Pro. শুক্রবার দিন আসবেন, আইসা দেখা কেনাকাটা করবেন অথবা অনলাইনে নেবেন। তো আমরা এক এক করে দেখাতে থাকি, এগুলো সরা এক এক করে দেখাইতে থাকি, আপনারা দেখেন অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। তো ফ্রেন্ডস প্রথমে এই যে মাশরুর উপরে একদম কাপড় দেখেন, pure satin, pure satin original Mashru, একদম ডিজাইনার বর্ডার, একদম গোল্ড প্লেট জরির উপরে। এটা কালারটা হলো মেরুন কালার, কালারটা কিন্তু ওয়াইন মেরুন টাইপের কালার, অনেক সুন্দর। এটার আঁচলে টার্সেল করা আছে, আর আঁচলটা দেখেন, এই যে আঁচলটা ফ্রেন্ডস আরও বড়, কিন্তু আমি এখান থেকে দেখাইলাম, এই যে আঁচলটা এই পর্যন্ত আছে, অনেক সুন্দর সুন্দর, একদম একদম সফট আনকমন একটা কোয়ালিটি ফ্রেন্ডস, শাড়ির আনকমন একটা কোয়ালিটি, একদম চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র কত? 2500 টাকা, 2500 টাকা। তো ফ্রেন্ডস এই একটা কালার হলো, এটা হলো সি গ্রিন কালারটা, এটা সি গ্রিন কালার ফ্রেন্ডস, আমি কালার বলে দিচ্ছি, এটা সি গ্রিন কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর। কাপড়ের কোয়ালিটি দেখলে আপনারা ফিদা হয়ে যাবেন ফ্রেন্ডস, কাপড়ের কোয়ালিটি দেখলে একদম ফিদা হয়ে যাবেন। এই যে আঁচলটা দেখেন অনেক সুন্দর, ঢাকো। এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও, এটা সি গ্রিন কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা সি গ্রিন কালার। কাপড় কি, এই দেখেন কাপড় দেখছেন, কাপড় দেখেন। তারপর এটা আছে বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, এটা চমৎকার একটা বটল গ্রিন কালার, চমৎকার একটা বটল গ্রিন কালার, আনকমন একটা bottle green colour friends, uncommon একটা বটল গ্রিন কালার, সেরকম শাড়ি, সেই রকম শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান মাশরু, অরিজিনাল ইন্ডিয়ান মাশরুর উপরে। ব্লাউজ পিসটা কিন্তু এটার অনেক সুন্দর ফ্রেন্ডস, এই শাড়ির ব্লাউজটা অনেক সুন্দর। এই যে যেমন এদিক দিয়ে ফুটকি দিয়ে একটু দেখা যেতেছে, এই যে ব্লাউজটা দেখেন, দেখছেন অনেক সুন্দর, অনেক ফাইন। এটা বটল গ্রিন কালারটা লাগাও, শাটার লাগাও, এই যে দেখেন অনেক চমৎকার বটল গ্রিন কালার। তো এটার মধ্যে একটা পিকক ব্লু কালার আছে ফ্রেন্ডস, এটা পিকক ব্লু কালারটা, এটা চমৎকার একটা পিকক ব্লু কালার, চমৎকার একটা পিকক ব্লু কালার, একদম আনকমন, টান দাও। তো ফ্রেন্ডস এই দেখেন আঁচলটা, দেখছেন আঁচলটা অনেক সুন্দর এবং চমৎকার আঁচল। এটা ডিজাইনটা একদম লেটেস্ট নতুন আসছে ফ্রেন্ডস, মাশরুর উপরে ডিজাইনটা একদম লেটেস্ট নতুন আসছে। তো এটার মধ্যে ফ্রেন্ডস এই যে জাম কালারটা ফ্রেন্ডস, জাম কালার অনেক সুন্দর একটা জাম কালার, অনেক সুন্দর একটা জাম কালার, এই দেখেন অনেক সুন্দর। এই যে আঁচলটা দেখেন অনেক ফাইন, অনেক ফাইন একটা জাম কালার দেখেন, আঁচলে টার্সেল করা আছে, একদম কি পরিমাণ যে সফট, আপনার কাপড় না ধরলে বুঝতে পারবেন ফ্রেন্ডস, অনেক সফট শাড়ি, অনেক সফট, অনেক সফট। তারপরে এই দেখেন আরো আছে, এই যে ফ্রেন্ডস দেখেন, আমি প্রথমে দেখেন মাশরু অরিজিনাল শার্টিন, একদম সেই রকম লেভেলের ফ্রেন্ডস, লাইট বেসের উপরে চমৎকার শাড়িটার কাজটা দেখেন, মিনাকারি করা ফ্রেন্ডস, আনকমন শাড়ি। এটা হলো জুলহা ব্র্যান্ডের, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস। আঁচলটা একটু দেখাই, আঁচলটা এই যে পিটানো পিটানো আঁচটানো আঁচল, এবং কালারটা হলো পেস্টাল কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা পেস্টাল কালার, অনেক চমৎকার একটা কালার। চ্যালেঞ্জ করার প্রাইস 2500 টাকা, চ্যালেঞ্জ করার প্রাইস 2500 টাকা ফ্রেন্ডস, কন্ট্রাস্ট পারের। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। শাড়িও ফ্রেন্ডস একদম নামি দামি ব্র্যান্ড, শাড়িও সেরকম। দেখেন পাটটা দেখছেন, এখানে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর করে ডিজাইনগুলো করছে, একদম আনকমন কালার, কি পুরো রাজকীয় খানদানি কালার। ক্যামেরায় যা আসছে ঠিক সেই কালারটাই ফ্রেন্ডস, ক্যামেরায় যে কালারটা আসছে ঠিক সেই কালারটাই হবে। এই দেখেন এই কালারটাই, এই দেখেন ওয়াও চমৎকার। এই যে আঁচল full all over body, blouse piece পরার সাইডে আছে, রানিং আছে। আপনাদের যার যতটুকু লাগে আপনারা কাইটে নেবেন, যার যতটুকু লাগে। তো ফ্রেন্ডস এটা আছে অলিভ জলপাই কালারটা, এটা আছে অলিভ জলপাই কালারটা ফ্রেন্ডস, অলিভ জলপাই কালারটা সুন্দর শাড়ি, সুন্দর দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। কাতানের কাপড় সম্পর্কে কোনো কমপ্লেন থাকবে না, শাড়ি হাতে পাবেন খুশি হয়ে যাবেন। আমি সবচেয়ে এটাই বলি, বাংলাদেশের সেরা অফার 2500 করে, একদম পিওর কোয়ালিটির কাতান শাড়ি, পিওর কোয়ালিটির কাতান শাড়ি ফ্রেন্ডস। ওয়াও কালারগুলা কি একদম রসগোল্লা রসগোল্লা কালার। তো ফ্রেন্ডস এইটা কালারটা হলো বিস্কিট কালার না, কালারটা অনেক সুন্দর একটা গোল্ডেন মানে ব্যঞ্জন টাইপের, কপার টাইপের, মানে কালারটা সুন্দর, একদম আনকমন ফ্রেন্ডস।
কপার।
দেখেন এই যে শাড়ি, শাড়ি হাতে পাবেন। এই দেখেন নায়িকা দেখছেন, নায়িকা দেখেন নাই কত সুন্দর লাগে, ওয়াও। এই যে নায়িকা, এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, দেখছেন এই যে, এই দেখেন এটা হলো আঁচলটা, ব্লাউজ পিস সহ সুন্দর একটা শাড়ি। এবং বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস এই শাড়ি ফ্রেন্ডস আপনাদের জন্য মাত্র 2500 টাকা। কাপড় তোলার মতো নরম, কাপড় তোলার মতো নরম, সেরকম শাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।